হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আসলে একটা ভিডিও বানাচ্ছি, সেটা হচ্ছে বৃষ্টি নিয়ে। কোম্পানির ভিতরেই আছি, তো হঠাৎ বের হলাম, দেখলাম যে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। তো দেখেন মালয়েশিয়াতে কিন্তু যখন তখন বৃষ্টি নেমে যায়, বৃষ্টির কোনো ঠিক নেই মালয়েশিয়াতে, যখন তখন বৃষ্টি নেমে যায়। আর মালয়েশিয়ার আবহাওয়াটা অনেক সুন্দর একটি আবহাওয়া, রোদ থাকে আপনার তিরিশ বত্রিশ চৌত্রিশ পর্যন্ত রোদ থাকে, কিন্তু রোদ থাকলে কি হবে, যখন তখন বৃষ্টি নেমে যায় মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে সারাদিনে একবার বৃষ্টি হবেই, বৃষ্টি না হলেও মেঘলা মেঘলা আকাশ থাকবেই। মালয়েশিয়াতে আসলে আল্লাহর অনেক রহমত আছে, অনেক বৃষ্টি হয়, আর আবহাওয়াটা খুবই ঠান্ডা, খুবই সুন্দর থাকে সবসময়। আর মালয়েশিয়াতে কিন্তু সবসময় বৃষ্টি হয়, আবহাওয়া খুবই ঠান্ডা, আবহাওয়া খুবই সুন্দর, অনেকটা বাংলাদেশের মতো ধরতে পারেন, ঠিক আছে। আবার এরকমও হয় যে সারাদিন গরম থাকে, সন্ধ্যার পরে দিয়ে আবার একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। রাত্রে এরকম হয় যে মাঝরাত্রে আপনার পাতলা খেতা গায়ে দিয়ে ঘুমাইতে হয়, এরকম হয়। সারাদিন যতই রোদ পড়ুক, যতই গরম লাগুক, রাত্রে একটু ঠান্ডা ভাব থাকে, খেতা গায়ে দিয়ে ঘুমাইতে হয়, এরকম হয়। আর বাংলাদেশে কিন্তু এরকম হয় যে একটু খালি জায়গা আছে, গাছগাছালি লাগানো, ওটা কাইটা বাড়ি বানায় ফেলায়, কাজ করে ওই জায়গায়, এরকম করে। কিন্তু মালয়েশিয়াতে আপনার বৃষ্টি আছে, রহমত আছে, এমনকি ঠান্ডা আবহাওয়া, হ্যাঁ সবসময় বৃষ্টি পড়ে। সেই ক্ষেত্রেও দেখেন তারা কিন্তু মালয়েশিয়াতে তারা অনেক গাছপ্রেমী। দেখেন আমাদের কোম্পানি তো সাইডে তো টব দিয়ে গাছ লাগানো আছে, আশেপাশে অনেক গাছ কিন্তু আছে।